আমি আর আম্মু মিলে আজকে রওনা দিয়ে দিয়েছি বাজারের উদ্দেশ্যে। আজকের মেন উদ্দেশ্য ছিল বাবার জন্য শার্ট কেনা। বরাবরই বাবা আমাদের সকলের সব আবদার পূরণ করলেও নিজের জন্য কখনোই কিছু কিনতে চাইবে না। তাকে যতবারই বলা হয় নিজের জন্য কিছু কিনতে, তার একটাই উত্তর থাকে, আমার সব আছে। কিন্তু আমরা তো জানি, তাই না, তার কি আছে বা নেই। ছেলে মানুষ হয়তো এমনই হয়, সংসারের দায়িত্ব কাঁধে পড়লে সকলের সব আবদার পূরণ করবে, কিন্তু নিজের শখের কথা ভুলে যাবে। আমার বাবাও বরাবর ব্যতিক্রম কিছু না, নিজের জন্য কখনো কিছু করতে চায় না। তো বাজারে এসে বাবার জন্য কিছু শার্ট নেওয়া শেষ করে আমরা এসেছি ফোনের দোকানে। তো এখান থেকে একটা ছোট্ট বাটন ফোনের প্রয়োজন ছিল আমাদের। বাহিরে তাকিয়ে দেখি বিশাল একটা মিছিল বের হয়েছে, সম্ভবত কোনো রাজনৈতিক দলের মিছিল হবে। অনেক ভিড় ছিল, সাথে ছিল অনেক আওয়াজ। এখানে ব্যান্ড বাজা বাজিয়ে মিছিল করা হচ্ছিল। তো আমি দাঁড়িয়ে থেকে থেকে দেখছিলাম। তো ওখানের কাজ শেষ করে আমি এসেছি হিজাবের দোকানে। আমার একটি রেডিমেড হিজাব প্রয়োজন ছিল। তো এখানে এসে আমি অনেক রকমের প্রিন্টের হিজাব বের করেছি। অবশেষে আমার একটা প্রিন্ট পছন্দ হয়েছে। দাম চাচ্ছিল 500 টাকা, অনেকটা দামাদামির পর 450 করে নিয়েছি। আমি আর আম্মু মিলে বাসায় আসছিলাম আর ভাবছিলাম আজকে বাসায় গেলে প্রচণ্ড গণ্ডগোল বাঁধবে। যেই না বাবা দেখবে তার জন্য কিছু কিনেছি, তিনি রাগারাগি শুরু করে দেবে। প্রতিবারই এমনই হয়। কিন্তু বাবারা কেন বোঝে না যে তাদের শখ আহ্লাদ পূরণ না হলে আমাদেরও অনেক খারাপ লাগে, তাই না?